হতাহতদের তথ্য গোপনে মরিয়া ছিল হাসিনা সরকার। হাসপাতালের সংক্রান্ত সব নথিপত্র জব্দ করে নিয়ে যায় পুলিশ সহ একাধিক গোয়েন্দা সংস্থা। এবং সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ডে শেখ হাসিনা তাপস সেলিম সরাসরি জড়িত বললেন নিহত সেনা পরিবারের সদস্যরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হতাহতদের তথ্য গোপনে মরিয়া ছিল হাসিনা সরকার। হাসপাতালের সংক্রান্ত সব নথিপত্র জব্দ করে নিয়ে যায় পুলিশ সহ একাধিক গোয়েন্দা সংস্থা। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি চালিয়েই ক্ষান্ত হয়নি শেখ হাসিনার সরকার। এসব তথ্য যেন গণমাধ্যমে না আসে সেই বিষয়েও ছিল যার পরনাই তৎপর। শুধু তাই নয়, আন্দোলনকালে আহত, বিশেষ করে গুলিবিদ্ধ হাজার হাজার ছাত্র জনতা যেসব হাসপাতালে চিকিৎসা নিয়েছিলেন সেসব হাসপাতালের এ সংক্রান্ত সব নথিপত্র জব্দ করে নিয়ে যায় পুলিশ সহ একাধিক গোয়েন্দা সংস্থা। সরিয়ে নিয়ে যাওয়া হয় এসব হাসপাতালের সিসিটিভি ক্যামেরার ফুটেজও। তদুপরি এই সংক্রান্ত কোনো তথ্য যেন কোনোভাবেই গণমাধ্যমে না যায় সেই বিষয়েও সব হাসপাতালের কর্তৃপক্ষকে শাসানো হয়। এখানেই শেষ নয়, রাজধানীর সংঘাতপ্রবণ এলাকাগুলোর হাসপাতালগুলোতে প্রতিনিয়ত চোখ রাখত পুলিশ প্রশাসন সহ হাসিনা সরকারের অনুগত গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা। পাশাপাশি আন্দোলন দমাতে কিংবা ভিন্ন খাতে প্রবাহিত করতে সরকারের হয়ে সামাজিক মাধ্যমগুলোতে নানা রকম গুজব ছড়ানো হতো। যেদিন ক্ষমতাচ্যুত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এর আগের রাতেও শিক্ষার্থীদের মার্চ টু ঢাকা কর্মসূচি নিয়ে নানা গুজব ছড়িয়ে দেওয়া হয়। এর পাশাপাশি জারি করা হয় কারফিউ। কিন্তু এত সব কাকীর্তির পরও শেষ রক্ষা হয়নি। লুকোচুরি ও বিভ্রান্তি ছড়িয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে সৃষ্ট সংঘাত সহিংসতায় হতাহতদের মিছিল ছিল সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে। সরকারি হাসপাতালগুলোর তথ্য কিছুটা পাওয়া গেলেও সম্পূর্ণ বিপরীত চিত্র ছিল বেসরকারি চিকিৎসা কেন্দ্রগুলোয়। বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষ যাতে আহত ও নিহতদের ব্যাপারে গণমাধ্যমে কোনো তথ্য প্রদান না করে এ ব্যাপারে তাদের ওপর নিষেধাজ্ঞা ছিল। শুধু হাসপাতাল নয়, সহিংসতাকে কেন্দ্র করে গ্রেপ্তার ও মামলার তথ্য দিতেও নিষেধ ছিল পতিত সরকারের। এমনকি গণ আন্দোলন দমাতে পরিকল্পিতভাবে ইন্টারনেট শাটডাউন করে তৎকালীন সরকার ডাটা সেন্টার পুড়ে যাওয়ার অজুহাত বারবার গণমাধ্যমে প্রচার করে। এমনইভাবে সঠিক তথ্য প্রাপ্তি থেকে জনগণকে বঞ্চিত করে পতিত সরকার। একাধিক সূত্রে এই তথ্য জানা গেছে। হতাহতের সঠিক তথ্য প্রদানে বেসরকারি হাসপাতালগুলোকে নিষেধ করায় ছাত্র জনতার আন্দোলনে ঠিক কী পরিমাণ হতাহত হয়েছে তার সঠিক তথ্য নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। গত ১৬ জুলাই থেকে ২১ জুলাই পর্যন্ত সংঘর্ষ সংঘাতের ঘটনায় গণমাধ্যমে ২ শতাধিক মৃত্যুর খবর প্রকাশ হয়। তারপরও সে সময় ইন্টারনেট পুরোপুরি চালু না থাকায় এই সংখ্যা আরও অনেক বেশি বলে মনে করা হয়। তবে এ সময়ে ১৪৭ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেন তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
পরদিন আরও ৩ জন বাড়িয়ে ১৫০ জনের কথা জানান তিনি। এরপর হাসিনা সরকারের পতনের এক দফা আন্দোলন জোরালো হলে ৪ থেকে ৬ আগস্ট ৩ দিনেই ৩ শতাধিক মৃত্যুর তথ্য জানা যায়, যেখানে শিশু, শিক্ষার্থী, সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতাকর্মী ও পুলিশও রয়েছে। এর মধ্যে গতকাল শুক্রবার জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রাথমিক এক প্রতিবেদনে বলেছে, ছাত্র জনতার আন্দোলনে Bangladesh এ ৬৫০ জন নিহত হয়েছে। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তর বৃহস্পতিবার বলেছে, ১৫ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিয়েছে আহত প্রায় ১৯,০০০ মানুষ। এর মধ্যে মৃত্যু হয়েছে ৪০৭ জনের। তবে বেসরকারি হাসপাতালে কতজন মারা গেছে, কি পরিমাণ আহতরা চিকিৎসা নিয়েছে, এর কোনো হিসাব দিতে পারেনি। স্বাস্থ্য অধিদপ্তরের এক কর্মকর্তা আমাদের সময়কে জানিয়েছেন, হতাহতের তথ্য পেতে বেসরকারি হাসপাতালগুলোকে তারা চিঠি দিয়েছিলেন, কিন্তু হাসপাতালগুলোর তরফে কোনো তথ্য দেওয়া হয়নি। কিন্তু একাধিক বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে জানা গেছে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে তারা কোনো চিঠি পাননি। রাজধানীর রামপুরার ডেল্টা হেলথ কেয়ার হাসপাতাল ১৮ থেকে ২০ জুলাই ৩ দিনে আন্দোলনে আহত ২ শতাধিক মানুষকে চিকিৎসা দিয়েছে হাসপাতালটি। এর মধ্যে গুলিবিদ্ধ অন্তত ৪০ জনের অবস্থা ছিল একেবারে সংকটাপন্ন, কিন্তু পুলিশ ও বিজিবির বাধায় কাউকে ভর্তি করাতে পারেনি প্রতিষ্ঠানটি। মৃত্যু হতে পারে জেনেও অন্য হাসপাতালে যেতে বলা হয় গুরুতর আহত অনেককেই। এমনকি হাসপাতালের গেটের সামনেই এক রিকশা চালক বিজিবির গুলিতে নিহত হলেও তার লাশ হাসপাতালে নিতে দেওয়া হয়নি। উপরন্তু এসব তথ্য গণমাধ্যম পর্যন্ত যেন না ছড়ায় সেই বিষয়ে প্রশাসনিক হুমকি ও ভীতি প্রদর্শনও চলেছে। ডেল্টা হেলথ কেয়ারের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ হাসান মিয়া আমাদের সময়কে বলেন, আহতদের চিকিৎসা দেওয়াই আমাদের কাজ, কিন্তু সেটি করতে গিয়ে চরম বাধার মুখে পড়তে হয়েছে আমাদের। কাউকে ভর্তি করার সুযোগও হয়নি, কারণ পুলিশ, বিজিবি, এমনকি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরাও এক্ষেত্রে মারাত্মক বাধা দেন। তিনি যোগ করেন, নিতান্ত মানবিক কারণে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জেরে হাসপাতালে ভাঙচুরও চালিয়েছে ছাত্রলীগ, যুবলীগ তথা আওয়ামী লীগের লোকজন। এ বিষয়ে মামলা করতে গেলেও পুলিশ তা গ্রহণ না করে উল্টো নানা রকম ভয় ভীতি প্রদর্শন করেছে। তিনি আরও বলেন, হাসপাতালের সামনে নিরীহ একজনকে গুলি করে হত্যা করে বিজিবি। পুলিশকে এ খবর দেওয়া হলেও আসেনি। প্রায় ২ ঘন্টা ঘটনাস্থলে লাশটি পড়েছিল। এরপর গোয়েন্দা সংস্থা থেকে তথ্য চাইতে আসে আমাদের কাছে। এই সময় তারা গণমাধ্যমে হতাহতের কোনো তথ্য দিতে নিষেধ করার পাশাপাশি রোগী ভর্তি সংক্রান্ত নথিপত্র, এমনকি সিসি ক্যামেরার ফুটেজও নিয়ে যায়। প্রতিষ্ঠানটির প্রশাসনিক কর্মকর্তা আরও জানান, স্বাস্থ্য অধিদপ্তর থেকে আন্দোলনকালে হতাহতদের তথ্য প্রদান সংক্রান্ত কোনো চিঠি তারা পাননি।
রামপুরার ডিআইটি সড়কে অবস্থিত বেটার লাইফ হাসপাতালের পরিস্থিতি ছিল আরও সঙ্গীন। গুলিবিদ্ধ এত সংখ্যক মানুষ এবং এহেন সংকটময় পরিস্থিতি এর আগে কখনো দেখেননি বলে জানান হাসপাতালটির জরুরি বিভাগের চিকিৎসক ডক্টর রাজীব সাহা। বলেন, একের পর এক আহত গুলিবিদ্ধ শিক্ষার্থী জনতা আসছিলেন, তাদের জায়গা দিতে পারছিলাম না। উপায়ন্তর না পেয়ে জরুরি বিভাগের সামনে বেঞ্চ পেতে দিয়ে তাতে চিকিৎসা দিতে হয়েছে। চিকিৎসকের সংখ্যা যতটা সম্ভব বাড়িয়েও উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছিল না। প্রায় ১৫০-র মতো আহত আমাদের হাসপাতালে এসেছিলেন, যাদের প্রত্যেকে ছিলেন গুলিতে বিদ্ধ। আর লাশ এসেছিল অন্তত ১০টি, সবাই ঘটনাস্থলে মারা যান। এত কিছুর মধ্যেও মাথার ওপর ছিল হতাহতের তথ্য আড়াল করা সহ প্রশাসনের নানামুখী চাপ। তিনি আরও বলেন, ডিজিএফআই সহ সরকারের অন্যান্য গোয়েন্দা সংস্থার লোকজন এসে চিকিৎসাধীনদের তথ্য নিয়ে যায়, সঙ্গে কঠোরভাবে বারণ করে যেন এসব কোনো তথ্য কোনোভাবে গণমাধ্যমে না যায়। একই রকম চাপের কারণে সেই সময় আন্দোলনকালে হতাহতদের কোনো রকম তথ্য দিতে অস্বীকৃতি জানায় বাড্ডার এএমজেড হাসপাতাল। গত বুধবার হাসপাতালটিতে গেলে একাধিক কর্মকর্তা বলেন, প্রায় ১০০০ মানুষকে এখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। অন্তত ৪০টি লাশ এসেছে, যাদের অধিকাংশই ঘটনাস্থলে মারা গেছেন। অন্যরা হাসপাতালে আসার পরপরই মারা যান। কিন্তু সরকারের প্রশাসনের চাপে কারো তথ্য পর্যন্ত লিপিবদ্ধ করা যায়নি। হাসপাতালের কাছে মাত্র ১৫৭ জনের তথ্য রয়েছে, যারা আহত অবস্থায় এখানে ভর্তি ছিলেন। এসব তথ্য যেন গণমাধ্যমে ফাঁস না হয় সে বিষয়ে কড়া নির্দেশনা ছিল সরকারের বিভিন্ন সংস্থা থেকে। একই চিত্র পাওয়া গেছে মিরপুরের হাসপাতালগুলোতেও। ঢাকায় যেসব এলাকায় ছাত্র জনতার আন্দোলনে হতাহত সবচেয়ে বেশি হয়েছে, মিরপুর এর মধ্যে একটি। সহিংসতায় হতাহতরা সম্ভাব্য যেসব হাসপাতালে চিকিৎসা নিতে পারেন, এমন সব হাসপাতালের ওপরে কড়া নজরদারি ছিল পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার। তারা ঘুরে ঘুরে এসব হাসপাতাল থেকে প্রতিনিয়ত তথ্য নিয়ে গেছেন এবং গণমাধ্যম সহ অন্য কাউকে এসব তথ্য দিতে কড়াভাবে নিষেধ করে যান। প্রায় ৩০০ আহতকে প্রাথমিক চিকিৎসা দিয়েছে মিরপুর ১০ এর আলোক হেলথ কেয়ার হাসপাতাল। এর মধ্যে ৪ জনের মৃত্যুর তথ্য নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। হাসপাতালটির উপব্যবস্থাপক মোহাম্মদ হাসিনুর রহমান আমাদের সময়কে বলেন, সে সময় আহতদের চাপ সামলাতে ভীষণ হিমশিম খেতে হয়েছে। হাসপাতালে আসা অধিকাংশই ছিলেন গুলিবিদ্ধ, কিন্তু প্রশাসনিক নানা চাপ থাকায় ভর্তি করা যায়নি। এসব তথ্য যেন কোথাও প্রকাশ না পায় সেজন্য প্রশাসনের লোকজন আমাদের রেজিস্ট্রার খাতা, সিসি ক্যামেরার ফুটেজ ছাড়াও সব নথিপত্র জব্দ করে নিয়ে যায়। মিরপুর এলাকার ইসলামী ব্যাংক হাসপাতাল, ডক্টর আজমল হাসপাতাল ও আল হেলাল স্পেশালাইজড হাসপাতাল কর্তৃপক্ষের ভাষ্য অভিন্ন। তারাও হতাহতদের চিকিৎসা সংক্রান্ত তথ্য নিয়ে মারাত্মক চাপে ছিলেন পুলিশ সহ সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার আইন ও মানবাধিকারের এমন চরম লঙ্ঘন প্রসঙ্গে আমাদের সময়ের কথা হয় জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ডক্টর কামাল উদ্দিন আহমেদের সঙ্গে। তিনি বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে হওয়া সহিংসতার শুরু থেকে আমরা সোচ্চার ছিলাম। প্রাণহানি ও সম্পদের ক্ষয়ক্ষতি এড়িয়ে সবাইকে সহনশীল আচরণ করার আহ্বান জানিয়েছিলাম। এরপরও এমন ঘটনা ঘটেছে। গণমাধ্যমের তথ্য পাওয়ার অধিকার রয়েছে। সঠিক তথ্য তারা না পেলে মানুষের মাঝে ভুল তথ্য যাবে, বিভ্রান্তি সৃষ্টি হবে। তাই জাতির স্বার্থেই হাসপাতালের হতাহত প্রকৃত সংখ্যা, এসব ঘটনার কত মামলা ও গ্রেপ্তার হয়েছে তার সঠিক তথ্য অবশ্যই তাদের দিতে হবে। আমরা তখন তথ্য দিতে সংশ্লিষ্ট প্রশাসনকে আহ্বান জানিয়েছিলাম। প্রসঙ্গত, ছাত্র জনতার গণ আন্দোলনে হতাহতের সংখ্যা, গ্রেপ্তার ও হামলা মামলার তথ্য নিয়ে শুরু থেকেই লুকোচুরি করছিল শেখ হাসিনার মুঠোবন্দি প্রশাসন। পাশাপাশি ইন্টারনেট ব্যবস্থা পুরোপুরি শাটডাউন করে দিয়ে মানুষে মানুষে যোগাযোগ ব্যাহত করার অপচেষ্টা চালিয়েছিল। এছাড়া গণমাধ্যমকেও নানাভাবে চোখ রাঙিয়েছিল এবং বিভ্রান্তিমূলক তথ্য প্রচার করেছিল। সে সময় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছিলেন, নাশকতায় মহাখালীর ডেটা সেন্টার পুড়ে যাওয়ায় ইন্টারনেট চালু করতে বিলম্ব হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।